আসসালামু আলাইকুম। বাংলার ইতিহাসে মুসলিমদের জাগরণে, মুসলিমদের পুনরুজ্জীবনে দুইটি গুরুত্বপূর্ণ আন্দোলন আছে, একটি ফরায়েজি আন্দোলন আর একটি হলো ওহাবি আন্দোলন। তো এখন আমরা আলোচনা করব হাজী মোহাম্মদ শরীয়তুল্লাহ এবং তার সন্তান দুদু মিয়ার নেতৃত্বে ফরায়েজি আন্দোলন কিভাবে ব্যর্থ হলো এবং ব্যর্থ হওয়া সত্ত্বেও কিভাবে সেটা বাংলার ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। ব্যর্থতার প্রায় কয়েকটি কারণ আছে। তার মধ্যে এক নম্বর কারণ হলো সংকীর্ণ ধর্মবোধ এবং চেতনার উপর ভিত্তি করে এই আন্দোলন গড়ে উঠেছিল, যার ফলে সমস্ত কৃষক সম্প্রদায়ের সক্রিয় সমর্থন এবং সহানুভূতি এই আন্দোলনে ছিল না। বিশেষ করে হিন্দু কৃষকরা এই ফরায়েজি আন্দোলনে সমর্থন করেনি, কারণ তারা আন্দোলন করছিল শুধু মুসলমানদের জন্য। স্বাভাবিকভাবেই তারা হিন্দু কৃষকদের সমর্থন পায়নি, এর কারণে ফরায়েজি আন্দোলন ব্যর্থ হয়েছিল। দুই নম্বর কারণ হলো এই ফরায়েজি আন্দোলনের লক্ষ্য ছিল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর কথা মানতে হবে, তার রাসূলের কথা মানতে হবে, ফরজ কাজ করতে হবে, শিরক বিদাত করা যাবে না। কিন্তু এই আন্দোলনের কোনো সুস্পষ্ট উদ্দেশ্য ছিল না। জমিদার এবং নীলকরদেরকে ক্ষমতা নাশ করাই ছিল তাদের মূল লক্ষ্য, জমিদারদেরকে ভ্যানিশ করে দেওয়াই ছিল তাদের মূল লক্ষ্য এবং নীলকরদের। কিন্তু এর ঊর্ধ্বে, এর উপরে কোনো সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট ইতিবাচক কর্মসূচি এই ফরায়েজি আন্দোলন গ্রহণ করেনি। তারা তীব্র সরকার বিরোধী ছিল না, অর্থাৎ ব্রিটিশদের যে তীব্র বিরোধিতা করবে সেটাও করেনি। দুদু মিয়া, হাজী শরীয়তুল্লাহর মৃত্যুর পরে তার সন্তান দুদু মিয়া, উনি নিজেও স্বীকার করেন যে তারা প্রধানত জমিদার এবং নীলকরদের বিরুদ্ধে সংগ্রাম করতে চান, অর্থাৎ তাদের আন্দোলনটার বড় কোনো ভিশন অ্যান্ড মিশন ছিল না। সুতরাং অস্পষ্ট রাজনৈতিক চেতনা, সুনির্দিষ্ট লক্ষ্যের অভাব ফরায়েজি আন্দোলনের ভিত্তি দুর্বল করেছিল। এটা হলো দুই নম্বর কারণ যার কারণে ফরায়েজি আন্দোলন ব্যর্থ হয়েছিল। তিন নম্বর কারণ হলো গোড়াপন্থী মুসলিম জনগণ শরীয়তুল্লাহর ধর্ম সংস্কারের ভুল ব্যাখ্যা করেন। আঠারোশত ষাট সাল বা উনিশশত আঠারো সালে বাংলার তৎকালীন মুসলমানেরা এত বেশি হাদিস কোরআন সম্পর্কে তাদের সম্যক ধারণা না থাকায় যখন শরীয়তুল্লাহ ধর্ম সংস্কারের কথা বলল, বাংলার গোড়াপন্থী মুসলমানগণ এটা ভুল ব্যাখ্যা করে। এই আন্দোলন ব্যর্থ করতে মুসলমানেরাও উদ্যোগী হন। আর এক্ষেত্রে তারাই উনি মতবাদের অন্যতম প্রচারক মাওলানা কেরামত আলী জৌনপুরী। মাওলানা কেরামত আলী জৌনপুরী হাজী শরীয়তুল্লাহর ফরায়েজি মতবাদের তীব্র বিরোধিতা করেন। এক মুসলমান আর এক মুসলমানের তীব্র বিরোধিতা করলো, কারণ তিনি ধর্মকে সংস্কার করতে চাচ্ছেন, ধর্ম সংস্কার করা যায় না, এটা কারামত আলীর মতামত। তিনি ইংরেজ শাসনাধীন ভারতকে দার উল হার্ব অর্থাৎ বিধর্মীর রাজ্য এর পরিবর্তে দার উল আমন অর্থাৎ নিরাপত্তার দেশ বলে অভিমত ব্যক্ত করেন এবং মুসলিমদের ইংরেজদের সঙ্গে সদ্ভাব, ভালো আচরণ, ভালো সম্পর্ক বজায় রাখার পরামর্শ দেন। এর ফলে ফরায়েজি মতবাদের সঙ্গে সাবেকি মতবাদের বিরোধ দেখা দেয়, অর্থাৎ মুসলমান মুসলমানে দুই ভাগে বিভক্ত হয়ে গেল। অতএব ব্রিটিশদের পক্ষে আর এই আন্দোলন, ফরায়েজি আন্দোলনকে শক্তিশালী করা সম্ভব হয়নি। চার নম্বর কারণ, এই আন্দোলনে জমিদারি প্রথা উচ্ছেদের কোনো দাবি জানানো হয়নি আনুষ্ঠানিকভাবে যে জমিদারি প্রথা উচ্ছেদ করতে হবে, যেটা উনিশশো পঞ্চাশের দিকে জমিদারি প্রথা বাংলা থেকে উচ্ছেদ হয়। পাঁচ নম্বর ব্যর্থতার কারণ হলো এই ধরনের আন্দোলনের সাফল্য এবং ব্যর্থতা অনেকটাই নির্ভর করে যোগ্য নেতৃত্বের অভাবে। Leadership is not created, is not made, leadership is born. নেতৃত্ব তৈরি করা যায় না, বানানো যায় না, এটা জন্মগতভাবেই মানুষের নেতৃত্ব চলে আসে। তো এখানে যোগ্য নেতৃত্ব হাজী শরীয়তুল্লাহ এবং দুদু মিয়ার মৃত্যুর পরে আর যোগ্য উত্তরসূরি, যোগ্য রাজনৈতিক নেতা ফরায়েজি আন্দোলন লাভ করেনি। দুদু মিয়ার মৃত্যুর পরে যোগ্য নেতৃত্বের অভাবে ফরায়েজি আন্দোলন তার কার্যকারিতা হারিয়ে ফেলে। এ কারণে মুসলিম মুসলিম দ্বন্দ্ব, এগুলো নানান কারণে ফরায়েজি আন্দোলন ব্যর্থ হলো। কিন্তু মহাত্মা গান্ধীর পুরাতন কথা আরেকবার বলছি, ব্যর্থ হওয়া মানে জীবন শেষ হওয়া নয়, ব্যর্থ হওয়া মানে পথটা দীর্ঘ হওয়া, লম্বা হওয়া। তো এই ফরায়েজি আন্দোলনের গুরুত্ব বাংলার ইতিহাসে আজও আছে। আঠারোশো ষাট সালে ছিল, দুই হাজার পঁচিশ সালে আছে, এটা আগামী বছরেও থাকবে। তো ব্যর্থতা সত্ত্বেও ফরায়েজি আন্দোলনের গুরুত্ব অস্বীকার করার কোনো উপায় নেই। নানা প্রতিবন্ধকতা সত্ত্বেও ফরায়েজি আন্দোলন ছিল সমাজের শোষিত এবং নিপীড়িত মানুষের পক্ষে কথা বলেছিল এই ফরায়েজি আন্দোলন। সমাজের বিভিন্ন ক্ষেত্রে এই আন্দোলন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানে তিনটা গুরুত্ব এই আন্দোলনের এখন আমি আলোচনা করব, আর অন্য একটি ভিডিওতে ফরায়েজি আন্দোলন সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে, আগে ওই ভিডিওটা দেখবেন, তারপরে এটা দেখবেন, বা এটা দেখার পরে ওটা শুনবেন। এক নম্বর গুরুত্ব হলো ফরায়েজি আন্দোলন ছিল মূলত মূলত কৃষক আন্দোলন, শুধু কৃষকদের জন্য। তৎকালীন সময়ে কৃষকরা নানাভাবে জমিদার এবং নীলকরদের দ্বারা নির্যাতিত হতো। হাজী শরীয়তুল্লাহ খুব অল্প সময়ে জনগণের মধ্যে আত্মবিশ্বাস সৃষ্টি করে তাদের সকল কৃষককে সংঘবদ্ধভাবে অন্যায়ের বিরুদ্ধে, জমিদারদের বিরুদ্ধে এবং নীলকরদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শিক্ষা দেন। এটা হলো ফরায়েজি আন্দোলনের গুরুত্ব।
আর দুদু মিয়া, হাজী শরীয়তুল্লাহর পুত্র দুদু মিয়াও পরবর্তীতে প্রজাদের মধ্যে প্রাণ চাঞ্চল্য, যেটাকে স্টিমুলেশন আমরা বলি, মোটিভেশন, সেটা তৈরি করে দেন। এবার দুই নম্বর গুরুত্ব হলো এই ফরায়েজি আন্দোলনের মধ্য দিয়ে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাংলার মুসলমানদের অসন্তোষের প্রথম বহিঃপ্রকাশ। সেদিন তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। এই ফরায়েজি আন্দোলনে ব্রিটিশরা বুঝেছিল যে বাঙালি মুসলমানেরা বিরক্ত আমাদের উপরে। তিন নম্বর গুরুত্ব এই আন্দোলনের হলো, তিন নম্বর গুরুত্ব, এই ফরায়েজি আন্দোলনের মাধ্যমে হাজী শরীয়তুল্লাহ মুসলমানদের মধ্যে যে কুসংস্কার ছিল তা দূর করে বাংলার মুসলমানদেরকে কোরআনের সঠিক শিক্ষায় শিক্ষিত করে তোলেন। আতিউল্লাহ ও আতিউর রাসূল, আল্লাহর কথা শোনো এবং তার রাসূলের পথ ধরো আর তাকওয়া অর্জন করো। এই কথাটা বাংলার মুসলমানদের মাঝে ঢুকিয়ে দিতে পেরেছিলেন হাজী শরীয়তুল্লাহ এবং তার পুত্র দুদু মিয়া এই ফরায়েজি আন্দোলনের মাধ্যমে। এগুলোই সংক্ষিপ্ত আকারে এই আন্দোলনের গুরুত্ব। তো যাই হোক, এই আন্দোলন সম্পর্কে আর এক মিনিট কথা বলবো। সেটা হলো যে ধর্মীয় কুসংস্কার এবং ইসলাম বিরোধী আচার অনুষ্ঠানের বিরুদ্ধে এই ফরায়েজি আন্দোলনের শুরু হলেও পরবর্তীতে তা কৃষক আন্দোলনের রূপ নেয় এবং তারপরে তা ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের রূপ নেয়। এই আন্দোলন থেকে কিন্তু পরবর্তীতে একদম উনিশশো চল্লিশের দিকে ভারত ছাড় আন্দোলন এই বাংলার মানুষ, ইস্ট ইন্ডিয়া কোম্পানির তৎকালীন ব্রিটিশ ইন্ডিয়ার মানুষ কিন্তু ভারত ছাড় আন্দোলন করেছিল, মহাত্মা গান্ধীর আন্দোলন করেছিল, সত্যাগ্রহের আন্দোলন করেছিল, অহিংসার আন্দোলন করেছিল, বিলাতি পণ্য বর্জন আন্দোলন করেছিল। তার শুরুটা হয়েছিল এই হাজী শরীয়তুল্লাহ এবং তার পুত্র দুদু মিয়ার নেতৃত্বাধীন ফরায়েজি আন্দোলন থেকে। তাহলে আমরা বুঝলাম যে এই আন্দোলন বাটারফ্লাই এফেক্টের মতো শুরু করেছে অল্প করে, বেশি হয়নি ফলাফল, কিন্তু এই অল্প ফলাফলটা পরবর্তীতে এই ভারত পাকিস্তান বাংলাদেশের স্বাধীনতা এনে দিতে এই আন্দোলন উৎসাহ উদ্দীপনা জুগিয়েছিল, উদ্দীপক হিসাবে কাজ করেছিল। তো এই জাতীয়তাবাদী আন্দোলন তৈরি হলো। তাই বাংলার ইতিহাসে ফরায়েজী আন্দোলন তথা হাজী শরীয়তুল্লাহ এবং তার পুত্র দুদু মিয়ার অবদান চিরকাল অবিস্মরণীয় হয়ে রয়েছে। বাংলা যতদিন রয়েছে, বাংলাদেশ যতদিন রয়েছে, ব্রিটিশ জাতি যতদিন রয়েছে, ইংলিশ ভাষী লোক যতদিন রয়েছে, ইংল্যান্ড যতদিন রয়েছে, ভারত পাকিস্তান বাংলাদেশ যতদিন রয়েছে, বাঙালি মুসলমান যতদিন রয়েছে, ততদিন এই ফরায়েজি আন্দোলনের কথা প্রত্যেকটি মুসলমানের মনে হবে। কারণ তৎকালীন ভারতবর্ষে যে সমস্ত মুসলমান ছিল তারা সবাই কম বেশি নব মুসলিম ছিল। তারা কেউ ছিল, অধিকাংশই ছিল হিন্দু, অধিকাংশই ছিল বৌদ্ধ। তারা মুসলমান হওয়ার পরেও তারা তাদের আগের ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্মের যে সংস্কারগুলো, যে কালচারগুলো, যে রীতিনীতিগুলো, যেগুলো ইসলাম ধর্মে চলে না, সেগুলো তারা মেনে চলছিল। এই যে অজ্ঞতা, অস্বীকার থেকে হাজী শরীয়তুল্লাহ মুসলমানদেরকে টেনে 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 বের করেছেন। এই বের করতে গিয়েই এই আন্দোলন সফল হয়নি সত্য, প্রজা প্রজাদেরকে একটু হলেও জমিদার এবং নীলকরদের অত্যাচার থেকে রক্ষা করতে পেরেছিল। জমিদারি প্রথা উচ্ছেদ হয়নি, নীলকরদের নীল চাষ উচ্ছেদ হয়নি, নীল ব্যবসা উচ্ছেদ হয়নি, উচ্ছেদ হয়নি ইংল্যান্ডের একশো নব্বই বছরের শাসন। কিন্তু এই আন্দোলন পরবর্তীতে সাহস অনুপ্রেরণা জুগিয়েছে শেরে বাংলায় কে ফজলুল হককে, হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে, মহাত্মা গান্ধীকে, জওহরলাল নেহরুকে। এই প্রেরণা, এই আন্দোলন প্রেরণা জুগিয়েছে, মোটিভেশন দিয়েছে পাকিস্তানের জনক, জাতির জনক, কি নাম যেন, মোহাম্মদ আলী জিন্নাহ। মোহাম্মদ কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাকে এই আন্দোলন প্রেরণা জুগিয়েছে, যার ফলে শুরু হয়েছে ভারত পাকিস্তান, আর পরে আসলো বাংলাদেশ এবং পাকিস্তান। এখন এই ইস্ট ইন্ডিয়া শাসিত একটি দেশ তিনটি স্বাধীন দেশে পরিণত হয়েছে, যার প্রথম সূচনা, সূত্রপাত এই মুসলমানদের হাতে, মুসলিমদের হাতে, হাজী শরীয়তুল্লাহর হাতে, দুদু মিয়ার হাতে। অতএব শরীয়তুল্লাহ কখনোই নির্জীব নিষ্প্রাণ নয় বাংলার ইতিহাসে। দুদু মিয়ারা কখনোই ব্যর্থ হয় না, ব্যর্থ নয়। সবাই ভালো থাকবেন। এই চ্যানেলের সকল ভিডিও শিক্ষামূলক, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান ইত্যাদি ইত্যাদি নিয়ে ভিডিওগুলো করা হয়। যে কোনো লোকের জন্য এই চ্যানেলটি খুবই আবশ্যক বলে আমি মনে করি। এই চ্যানেলটি শুনবেন, অনেক অনেক তথ্য লাভ করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে লাল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহর কসম করে বলতে চাই।